আপনি মামুনের জন্য উনপঞ্চাশ লক্ষ টাকা ঋণী হয়েছেন। অনেকেই প্রশ্ন তুলছে যে আপনি কোন জায়গা থেকে সেই টাকা লোন নিছেন?
ব্যাংক থেকে অবশ্যই, যেহেতু লোন কোথা থেকে নেয়, ব্যাংক থেকে। আমি প্রায় ছয়টা ব্যাংক থেকে লোন নিয়েছি।
আপনি নাকি নকল কাবিন দিয়ে তাকে বিয়ে করেছেন, আর সে দাবি করেছে আপনি করেছেন, আর আপনি দাবি করেছেন সে করেছেন।
পঁচিশ সালে হ্যাঁ একটা নারীকে এভাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন করে, লাইভে অন করে প্রকাশ্যে গালাগালি সহ বিভিন্ন অঙ্গভঙ্গি এবং হেয় প্রতিপন্ন করা হলো, এটা এটা দুই হাজার পঁচিশ সালে এসে আসলে কোনোভাবেই কাম্য না। কারণ আমরা সবসময় কি বলি, নারী পুরুষ একটা সুন্দর একটা কি বলবো ক্ষমতায়নের ব্যাপারটা বলবো যে আমরা সবসময় আগে ভেবে আসি না এটা পুরুষ শাসিত সমাজ, কিন্তু একটা সময় বলা হয় যে না ঠিক আছে নারীদেরও অধিকার আছে, কিন্তু নারীদের অধিকার তো কোথায় আছে আপনি বলেন? যে একটা মানুষ যদি আমার বেডরুমে ঢুকে যদি এই ধরনের কাজ, এই ধরনের অপরাধমূলক কাজ করতে পারে, তো সেটা তো আমি কি বলবো যে আমার সাথে তো খুবই অন্যায় করা হয়েছে, খুবই অন্যায় করা হয়েছে। এবং আমি সামাজিক চাপে পড়ে এবং পারিবারিক চাপে পড়ে আমি আসলে আইনকে জানাতে বাধ্য হয়েছি যে আমার সাথে এরকম করা হয়েছে, আমার সাথে যদি এরকম করা হয় তাহলে অন্য যাদের ওই এক্সেস নাই বা যাদের ওই সাহস নাই বা ক্ষমতা নাই যে তাদের প্যারেন্টসকে বা তাদের অভিভাবকদেরকে বলে, এই ধরেন ষোলো সতেরো আঠারো বছর বয়সী কিশোরী যুবতী যারা আছে, হ্যাঁ তারা তো সামাজিক ভয়েই, সম্মানহানির ভয়েই কেউ আইনের কাছে যে বলবে না। তো আমি একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাই যে আসলে আপনি যত বড়ই খ্যাতিমান ব্যক্তি হন না কেন, আপনি অপরাধ করলে সেটা কিন্তু অপরাধই হবে। আপনি যদি অপরাধ করেন, সেই অপরাধ আপনি আপনার খ্যাতি বলেন বা আপনার অভিনয় বলেন, সেটা দেখে যদি আহ আপনাকে ক্ষমা করে দেওয়া হয়, প্রথম প্রথম তো ক্ষমা করে দেওয়া হয়েছিল, তো যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে আপনার ফলোয়ার, আপনার অনুসারীরা শিখবে অপরাধ করার ব্যাপারটা। তো এই জন্যই আসলে আইনের কাছে আমার অভিযোগটা জানাতে গিয়েছি। এখন আইন যেভাবে আহ নিবে, আইনের প্রতি আমি অবশ্যই শ্রদ্ধাশীল। আপনারা অনেকেই বলেন যে না আইন আসলে বৈষম্যমূলক, আইন আসলে বৈষম্যমূলক কখনোই হতে পারে না, কারণ একটা আইন তো একটা দেশের আইন, একটা রাষ্ট্রের আইন তো একটা মানুষ বানায় না। এখানে যথাযথ পর্যালোচনা করে আহ সমাজের আহ ব্যক্তিদের ভিউজ নিয়ে বা কি কি বলবো যে একজন আমি বললাম আর আইন হয়ে গেল সেটা না। তো একটা রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল আসলে সবারই হওয়া উচিত, এবং একটা রাষ্ট্রের আইন যদি এরকম হয় যে নারীকে প্রোটেক্ট করার ব্যাপারটা যদি আসে, তার মানে আমার আগেও এই ধরনের ঘটনা হয়েছে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি সেই কারণে হয়তো আপনারা ওইভাবে হাইলাইট করতে পারেননি, কিন্তু আইন প্রশাসনের দৃষ্টিতে এসেছে দেখে তারা এই ধরনের আইনটা প্রণয়ন করেছে।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে মামুনের কাছ থেকে আপনি মানে যতদূর পারেন সরে যেতে চান, মামুনও বলছে আপনার কাছ থেকে সরে যেতে। আসলে কে কার কাছ থেকে সরে যেতে চান? আর আপনি আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনি চার বছরে আপনার জীবনের সম্পদ যত অর্জন ছিল সব ক্ষয় ব্যয় করেছেন, প্লাস উনপঞ্চাশ লক্ষ টাকা আপনি ঋণী হয়েছেন। আসলে এটা কেমন ঋণী হয়েছেন আর মামুনকে কত টাকা আপনি দিয়েছেন নগদ, এইগুলো একটু বলবেন।
আমি টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, বাট আপনা আপনি যেটা বলেছেন যে যেই ব্যক্তির নামটা বলেছেন সেই ব্যক্তির আমি ছায়ার কাছেও নাই, এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয়, মানুষ একটা মামলা কখন করে, যখন আপনি ভুক্তভোগী, যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত। আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন।
আপনি নাকি নকল কাবিন দিয়ে তাকে বিয়ে করেছেন, আর সে দাবি করেছে আপনি করেছেন, আর আপনি দাবি করেছেন সে করেছেন। আসলে কাবিনটা কি আসলে ফেক না ভুয়া? আর কত টাকা কাবিন ছিল আপনাদের?
কাবিনটা তো অবশ্যই ভুয়া দেখেই তো নারী শিশু মামলাটা হয়েছে। আমি যদি কাবিনটা ভুয়া প্রেজেন্ট করে তার এগেনস্টে কিছু করতাম তাহলে তো সেই আইনি পদক্ষেপটা আগে নিত আমার এগেনস্টে। আমি যেহেতু ভুয়া প্রমাণ পেয়েছি এবং প্রশাসন সেটা ভুয়া পেয়েছে দেখেই কিন্তু এই মামলার উদ্ভব হয়েছে, না হলে কিন্তু এই মামলাটা আসতো না। এই মামলাটার কারণটাই হয়েছে যে সে ভুয়া কাবিন দিয়ে আমার সাথে চার বছর ধরে প্রতারণা করেছে, এবং তার যখন ওই যে বাড়িটা আমি কোনোভাবেই দিলাম না, বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না, আপনারা দেখতেন যে লায়লা মারা গেছে, লায়লার বাচ্চারা রাস্তায় পড়ে আছে। তো এই যখন বুঝে গেছে যে না সে আর দিবে না, তো তখনই সে চলে গেছে। তো চারটা বছর সে আমার সাথে প্রতারণা করে গেছে। ভুয়া কাবিন যদি সে আমি আগে দিতাম তাহলে সে নিজেই বলতো, সে সে বল সে অনেক সংবাদ সম্মেলনে বলেছে লায়লা আমাকে আটকে রেখেছে, লায়লা আমাকে বাসায় আটকে রেখেছে, লায়লা আমার আমার সাথে প্রতারণা করেছে, লায়লা আমাকে ফাঁদে রেখেছে। ফাঁদ যদি হতো তাহলে সে ওই ভুয়া কাবিননামা নিয়েই সে আইন আইনের আশ্রয় নিত, কিন্তু সে তো কখনোই সেটা করেনি।
আচ্ছা আপু, আপনি যখন দেখেছেন যে আপনাকে ভুয়া কাবিন নামা দিয়েছে, কাবিন যখন হয়েছে তখন তো আপনি জানেন যে কত লাখ টাকা কাবিন হয়েছিল, সেই বিষয়টা একটু বলবেন যে কত লাখ।
পাঁচ লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ এক টাকার মনে হয় দেনমোহর একটা ছিল।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনি মামুনের জন্য উনপঞ্চাশ লক্ষ টাকা ঋণী হয়েছেন। অনেকেই প্রশ্ন তুলছে যে আপনি কোন জায়গা থেকে সেই টাকা লোন নিছেন।
ব্যাংক থেকে অবশ্যই, যেহেতু লোন কোথা থেকে নেয়, ব্যাংক থেকে। আমি প্রায় ছয়টা ব্যাংক থেকে লোন নিয়েছি, আমার যেভাবে লোন প্রসেস সেভাবে আমি লোন নিয়েছি, এবং এটা এটার স্টেটমেন্ট এবং সবকিছুই আছে। যদি আমি কখনো আইনের আশ্রয় নেই তাহলে আমি তো আমার আমার তো আপনারা দেখেছেন আজ পর্যন্ত আমি যে কয়টা কারণে আইনি আশ্রয় নিয়েছি সবগুলো কিন্তু প্রমাণিত হয়েছে। সে যে আমাকে হত্যার চেষ্টা করেছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং চার্জ গঠন হয়েছে। সে যে আমার সাথে প্রতারণা করেছে সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে। তো আমি যদি কখনো আমার আর্থিক ব্যাপারগুলো নিয়েও আমি আইনের আশ্রয় নিয়ে থাকি, সেটা প্রমাণ করা যথাযোগ্য কাগজপত্র সবকিছুই আমার কাছে আছে।
টিভি হারুনের যে মেয়ে লাগতো সমস্ত মেয়ে নাকি আপনি সাপ্লাই দিতেন, এই ধরনের কথা কিন্তু প্রিন্স মামুন ফলো করে এবং বিভিন্ন গণমাধ্যমে হেডলাইন হয়ে নিউজ হয়েছে। আসলে এর ব্যাখ্যা বা এর কতটুকু সত্যতা আছে আপনি বলবেন?
এর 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 কোনো রকম সত্যতা নাই। আপনারা যদি ইভেন আমাকে আপনাকে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনোদিন দেখেন, কোনোদিনও দেখবেন না যে আমার আশেপাশে কোনো মেয়ে আছে। হ্যাঁ, আপনারা যদি আমার ফোনটা চেক করেন, আমি তো আসলে এই ধরনের কোনো কিছুতেই নাই। যেহেতু সে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে নিজে জড়িত, সেই জন্য তার মাস্টার মাইন্ডে আসলে এই কথাটাই এসেছে যে ঠিক আছে লায়লাকে দিয়ে এটা করাবো। আপনারা প্রমাণ সার্চ করেন, করলেই পাবেন অবশ্যই।
আপনি একটা অভিযোগ করেছিলেন যে এই মামুন আপনার পেটে লাথি দিয়ে আপনার বাচ্চা নষ্ট করছে, এটা কতটুকু সত্য?
আপু, আর একটা প্রশ্ন।
সত্য সত্য হলে এটা কখন ঘটেছিল?
এটা ঘটেছিল, এটা অবশ্যই সত্যি। এটা আসলে মানুষের খুব কষ্টের একটা ব্যাপার, একটা মা হিসেবে মায়ের একটা খুব দুঃখের একটা ব্যাপার, এবং কোনো মায়েরই এটা কাম্য না একটা জীবনকে এভাবে নষ্ট করে দেওয়া। এটা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে।
আপু।